তো আজ আমরা আসছি আলুবাজার মসজিদের সাথে বরিশাল হোটেলে। এ হচ্ছে বরিশাল হোটেলের দোতলা, যেখানে অনেকে হয়তো দেখবেন যে এখানে আইসা খাওয়া দাওয়া করেন, হয়তো বা আপনার জায়গাটা চেনা পরিচিত মনে হতে পারে। তো এখানে হচ্ছে এই যে ডাবল ডোরের একটা ফ্রিজ আছে, এটা সার্ভিসের জন্য আসছি আমরা। তো এই ফ্রিজটার সমস্যা ছিল কিছুদিন আগে, প্রায় মাস দুয়েক আগে আমাকে বলছিল ঠান্ডা আছে। তো কাল আচ্ছা এটা সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। এইখানে হয়তো বা দেখতে পারতেছেন, এখানে আরো। তো এগুলো সব ক্লিন করার পরে যখন দেখলাম কম্প্রেসারের কাজ করা নিয়ে আসছি, কম্প্রেসার কাজ করা নিয়ে আসছি এখান থেকে, কাইটা মেকানিক্যাল চেঞ্জ করা হয়েছে। এখানে হচ্ছে মূলত কম্প্রেসার কাটার পরে হচ্ছে ভিতরে তেল আমি খুব কম পাইছি। আর দ্বিতীয় কথা হচ্ছে মেকানিক্যাল পিস্টন একটা রিং থাকে, যে যারা হোন্ডা চালান হয়তো বা তারা বুঝতে পারবেন পিস্টন রিংটা কি, যেটা পিস্টনটাকে সামনে পিছনে নিতে সুবিধা করে। তো এই পিস্টন রিংটা ভাঙা ছিল তেল কম থাকার কারণে। কারণ এই সেকশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে গরম হয়, এই যে এটা গরম হয়, ওই ফ্যানটা হচ্ছে এটাকে ঠান্ডা করে, বাতাস এদিকে আসে, এদিকটা বাতাসটা আসে, তো ওইটা হিটিং চেম্বার। আর ভিতরে এগুলি সব এটা পরিষ্কার করা হয়েছে ভিতরেরটা। এখন হচ্ছে এই সেকশনটা পরিষ্কার করবো আমরা, এই সেকশনটা আর এই সেকশনটা, এইটাও দুইটা হচ্ছে একটা লাইন। সাথেই থাকবেন আমাদের সাথে। তো এখন আমরা ক্লিন করব, ক্লিন করার পর তো সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। একজন জয়েন হয়েছে আমাদের লাইভে। তো এখানে হচ্ছে ফ্রিজের কাজ চলতেছে, ডিটেলসে বলা হচ্ছে, লাইভটা পুরোপুরি দেখবেন পরবর্তীতে। আসছি আমরা বর্তমানে এখন বরিশাল হোটেল, আলুবাজার বরিশাল হোটেল। তো এখানে বড় একটা ফ্রিজের কাজ চলতেছে, অনেক বড়।
এগুলি সব ক্লিন করতে হবে, ভিতরের এগুলি সব ক্লিন করতে হবে। এই রেডিয়েটরের মতন যেটা দেখতে পারতেছেন এটাকে বলা হলো হিটিং চেম্বার। সরি ভাইয়া, এখানে আলু পাওয়া যায় না, আপনি চাইলে আমার কাছ থেকে পেঁয়াজ নিতে পারেন। একজন কমেন্ট করছে, প্রবাসী ভাই, ভাই এখানে কি আলু পাওয়া যায়? না ভাই, এখানে আলু পাওয়া যায় না, আপনি চাইলে আমাদের থেকে পেঁয়াজ নিতে পারেন। তো এই দুটা হচ্ছে এইটা আর হচ্ছে এটা, এই দুইটা হচ্ছে হলো সাকশন সেক্টর, যেটা হচ্ছে ঠান্ডা করে ভিতরে। আর এইটা আর ভিতরের এই পাইপটা, এটা হচ্ছে হিটিং সেকশন। এটা হচ্ছে ওই সামনের হিটটাকে অ্যাবজর্ব করে, গ্যাসটাকে পাওয়ার করে। ভাই এর জন্যই তো বললাম আলু নাই, পেঁয়াজ নিতে পারেন। তো এই কম্প্রেসারটার কাজ করানো হয়েছে, এই যে এই কম্প্রেসারটার কাজ করানো হয়েছে, হয়তো বা এখানে একটা ঝালাই দেখতে পারতেছেন, এটাকে খুইলা ভিতরের মেকানিক্যাল সেকশন যেটা আছে এটা সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের লাইভে জয়েন করার জন্য। আমি Toto bd refrigeration থেকে মোহাম্মদ রাফি বলছি। এখানে টেকনিক্যাল কাজের যে বিবরণগুলি সেগুলি আপনাদের জানানো হচ্ছে।